হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। শুরুতে এতগুলো ক্যাচ মিস না করলে ইংল্যান্ডের ইনিংস এতটা বাড়তো না। দ্বিতীয় দিনের শেষে 100 রানে অপরাজিত থাকা অলি পপ তৃতীয় দিনে মাত্র 6 রান যোগ করে প্রসিদ্ধ কৃষ্ণের বলে সাজঘরে ফেরেন। উইকেটের অন্য প্রান্তে থাকা হ্যারি ব্রুক ভরসা যোগান ইংল্যান্ডকে, তিনি থামেন 99 রানে। প্রসিদ্ধ কৃষ্ণের শর্ট বলে হুক করতে গিয়ে বাউন্ডারি লাইনে শার্দুল ঠাকুরের তালুবন্দী হন তিনি। জসপ্রীত বুমরা নেন 5 উইকেট। প্রথম ইনিংস ভারতের 471 রানের জবাবে ইংল্যান্ডের ইনিংস থামে 465 রানে। যদিও ভাগ্যের সহায়তা পান ব্রুক। দ্বিতীয় দিন শেষে ওভারে বুমরার বাউন্সার পুল করতে গিয়ে আউট হন হ্যারি ব্রুক। টিম ইন্ডিয়া যখন ক্রিকেটাররা সেলিব্রেশন শুরু করেন তখন সেটা ঘটনাচক্রে নো বল ছিল। তৃতীয় দিনও তার ক্যাচ ফসকান যশস্বী। তখনও ইংরেজ ব্যাটাররা রান পান 82। দুবার বেঁচেও শতরান না করতে পারার হতাশা হয়তো তিনি ভুলতে পারবেন না। তো বন্ধুরা, এরকমই সব টেস্ট ম্যাচের খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ছোট ছোট কার্যকারী পার্টনারশিপে এগোতে থাকে ইংল্যান্ডের ইনিংস। প্রথমে বেন স্টোকস 20কে যোগ করে নিয়ে 41 এবং জো স্মিথ 40কে সঙ্গে নিয়ে 73 রানের দারুণ পার্টনারশিপ গড়েন হ্যারি ব্রুক। স্মিথ আউট হতেই ব্যাটিং গিয়ার কিছুটা বদল করেন ব্রুক। চেষ্টা করলেন দ্রুত গতিতে রান তুলে স্কোর লাইন সচল রাখতে, তবে বাদ সাধে প্রসিদ্ধ কৃষ্ণের শর্ট বলে। সেঞ্চুরি থেকে মাত্র 1 রান দূরে থামে 26 বছরের এই ইংরেজ ক্রিকেটারের ইনিংস। তো সবাই মোটামুটি ভালোই খেলেছিল, তবে রানটা এতটা হতো না যদি না ক্যাচ মিস করতো। তবে কী আর করা যাবে, খেলার মধ্যে তো ভুল ত্রুটি তো থাকবেই। তো দেখা যাক ভারতীয় ব্যাটাররা কী করে। তো শেষের দিকে অক্স 38, ব্রাউন কার্স 22 মিলে ইংল্যান্ডের রান গিয়ে দাঁড়ায় 450-য়। তখনই জ্বলে ওঠে মোহাম্মদ সিরাজ। তার বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নে যাত্রা করেন কার্স। এরপর শুরু হয় বুমরাহ শো। তার বিষাক্ত ডেলিভারিতে একে একে বোল্ড অক্স এবং টং। তবে তার বলে মোট 4টি ক্যাচ ফেলেন ভারতীয় ফিল্ডাররা। 3টি ক্যাচ ছাড়েন যশস্বী, একটি জাদেজা। এও একটি নজির, একজন বোলারের বলে সর্বাধিক ক্যাচ ফসকানোর নিরিখে সবার উপরে পৌঁছে গেলেন বুমরা। তিনি ছাড়া প্রসিদ্ধ কৃষ্ণের শিকার 3 উইকেট, সিরাজের দলেও 2টি উইকেট। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।